আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিদি ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, আমাদের অনেকে পায়ে ব্যথা হয়, অনেকে হাতে ব্যথা হয়, মাথায় ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, অনেক জায়গায় ব্যথা আমাদের হয়। আমরা সবাই কষ্টের মধ্যে ভুগি, কিন্তু একটি দোয়া আছে, এই দোয়াটি পড়লে পরে ব্যথা অবশ্যই ভালো হবে। কোরআন একটা, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা শিফা, এ একটা রোগের প্রতিষেধক হলো কোরআন। আপনি যেখানে ব্যথা করবে, আপনার পরামর্শ আমি দিচ্ছি, আপনি শুনুন, আমি অনেকবার দেখেছি কাজ হয়ে গেছে। যেখানে ব্যথা করবে, যদি মাথায় ব্যথা হয়, মাথায় এমন হাত রাখবেন, হাত রাখার পরে বিসমিল্লা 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 তিনবার পড়বেন। পড়ার পরে একটি দোয়া আছে, এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাবারক তাআলা ভালো করে দিবেন। দোয়াটি এগারো বার পড়বেন, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা ইয়াজিদু হাদিরু, এই দোয়াটি এগারো বার পড়বেন। আল্লাহ তাবারক তাআলা চাইলে আপনার দোয়াই মানে এই দোয়ার মানে নিয়েতে আল্লাহ তাবারক তাআলা আপনার ব্যথাকে ভালো করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।